আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, শেখ হাসিনাকে কি ভারত থেকে ইউনূস সরকার ফিরিয়ে আনতে পারবে, কিংবা ভারতের কাছে যে আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হবে এবং এই চিঠিতে শেখ হাসিনাকে যে ফেরত চাওয়া হবে, ভারত সরকার কি এতে সাড়া দেবে? এরকম নানা প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে দেশের জনগণের মাথায়। তারা মনে করছে শেখ হাসিনাকে ভারত কখনোই ফেরত দেবে না। আসলে মূলত কি ভারত সরকার তাদের পলিসি কি? সর্বশেষ শেখ হাসিনার ফাঁসির দণ্ড হওয়ার পরে ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ভারত সরকার বাংলাদেশ সরকারের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়, সেক্ষেত্রে গণতান্ত্রিক সকল প্রক্রিয়া মেনেই বাংলাদেশ সরকারের সঙ্গে তারা সম্পর্ক রাখতে চায়। এই তাদের এই বক্তব্যে কিন্তু শেখ হাসিনাকে ফেরত দেওয়া হবে কি হবে না, কিংবা শেখ হাসিনা ফেরতের ব্যাপারে তাদের কোনো কার্যক্রম আছে কিনা, এসব কিছুই জানা যায়নি। এই পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত দেবে বলে মনে হয় না। কারণ
শুরুতেই ভারত সরকার হাসিনার ব্যাপারে যে কোনো অনুরোধের ব্যাপারে বাংলাদেশ সরকারের অনুরোধ এড়িয়ে গেছে। তা আপনি যখন পালানোর পরে যখন বলা হয়েছিল আপনি দিল্লি যেন শেখ হাসিনাকে আশ্রয় না দেয়, ভারত সরকার তা প্রত্যাখ্যান করেছে। আবার বলা হয়েছিল শেখ হাসিনা যাতে উল্টোপাল্টা কথা না বলে সেই ব্যবস্থা নিতে, সেটাও কিন্তু প্রত্যাখ্যান করা হয়েছে। এ অবস্থায় ঢাকা দিল্লির কাছে শেখ হাসিনাকে যে ফেরত চাওয়ার জন্য চিঠি দেবে কিংবা চিঠি নিয়ে গেছেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তার এই চিঠির জবাব আসলে মূলত কি হবে? সবাই ধরে নিচ্ছে যে এই চিঠির জবাব মূলত হবে, জবাব মূলত কূটনৈতিক পন্থায় তারা দেবে। সেক্ষেত্রে শেখ হাসিনাকে ফেরত দেওয়া না দেওয়ার ব্যাপারে ভারত তার নিজস্ব যুক্তি তুলে ধরতে পারে। যেহেতু ভারতের ইতিহাস রয়েছে বিভিন্ন বিদেশি লোকজনকে অর্থাৎ বিতাড়িত লোকজনকে আশ্রয় দেওয়ার ইতিহাস ভারতের রয়েছে এবং সেই নিয়ম অনুসারে ঢাকার অনুরোধ রক্ষা করবে না, এটাই মূলত আসল চিত্র বলে ভাবা হচ্ছে। এখন আমাদের নিরাপত্তা উপদেষ্টা ইতিমধ্যে দিল্লিতে চলে গেছেন। কলম্বো সিকিউরিটি কনক্লেভ, যেটা কলম্বো সিকিউরিটি কনক্লেভের যে জাতীয় নিরাপত্তা সম্মেলনে আমাদের উপদেষ্টা গেছেন, সেখানে অবশ্যই শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবি তিনি তুলবেন বলে আমরা মনে করছি। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এমন এক সময় নয়াদিল্লিতে গেলেন যখন মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছেন। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে দিল্লিতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের জন্য ভারতকে অনুরোধ জানিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ করে ভারতকে চিঠি পাঠানো হচ্ছে।